আসসালামু আলাইকুম। আমরা আজ দেখাবো ম দিয়ে মেয়েদের সেরা ইসলামিক নামগুলো এবং তাদের অর্থ, যা বলতেও সহজ এবং শুনতে মনোরম। চলুন আর দেরি না করে আপনার রাজকন্যার জন্য সেরা নামটি খুঁজে নিই।
মারিয়াম নামের অর্থ কুমারী ও পবিত্র নারী, হজরত ঈসা আলাইসাল্লামের মায়ের নাম। মালিহা নামের অর্থ সুন্দর ও আকর্ষণীয়। মাইমুনা নামের অর্থ সৌভাগ্যশালী ও কল্যাণকামী। মাইশা নামের অর্থ জীবন বা বেঁচে থাকা। মাহিরা নামের অর্থ দক্ষ ও পারদর্শী। মাইরা নামের অর্থ আলোকিত বা দীপ্তিময়। মুশফিকা নামের অর্থ দয়াবতী। মুনতাহা নামের অর্থ পরিসমাপ্তি বা সর্বোচ্চ সীমা। মাহমুদা নামের অর্থ প্রশংসিতা নারী। মুনিরা নামের অর্থ আলো দানকারী। মুস্কান নামের অর্থ হাসি বা মুচকি হাসি। মাহফুজা নামের অর্থ রক্ষিত বা সুরক্ষিত। মারদিয়া নামের অর্থ সন্তুষ্ট। মাপসুরা নামের অর্থ অত্যাধিক সম্পদশালী। মাহেদা নামের অর্থ প্রশংসা। মুবাশশিরা নামের অর্থ সুসংবাদ প্রদানকারী। মাহিয়া নামের অর্থ নিবারণকারিণী। মিম এটি আরবি বর্ণমালার একটি অক্ষর যা অনেক ইসলামিক নামের মধ্যে ব্যবহৃত হয় এবং এটি নিজেই একটি সুন্দর নাম। মুসিনাত নামের অর্থ অনুগ্রহকারী। মেহেরিন নামের অর্থ দয়ালু। মেহেজাবিন নামের অর্থ সুন্দরী। মুক্তাসিমাহা নামের অর্থ হাস্যোজ্জ্বল নারী। মিশকাত নামের অর্থ প্রদীপের তাক বা চেরাগদানি। মেহেরুন্নেসা নামের অর্থ নারীদের মধ্যে দয়াবতী। মাহবুবা নামের অর্থ প্রিয়া বা প্রেমিকা। মোমেনা নামের অর্থ বিশ্বাসী। মারিয়া নামের অর্থ গৌরব। মুকাররমা নামের অর্থ সম্মানিতা। মারজানা নামের অর্থ ছোট মুক্তা বা প্রবাল। মানসুরা নামের অর্থ বিজয়িনী বা সাহায্যপ্রাপ্তা। মাহনুর নামের অর্থ চাঁদের আলো। মানহা নামের অর্থ আল্লাহর দান বা উপহার।
মেহেরিশ নামের অর্থ সুন্দর সুবাস। মেহেজাবেন নামের অর্থ সুন্দরী। মুমতাজ নামের অর্থ মনোনীত বা উৎকৃষ্ট। মুহসিনা নামের অর্থ অনুগ্রহকারিণী বা দয়াবতী। মুবারকা নামের অর্থ কল্যাণময়ী বা বরকতময়ী। মুনাবারা নামের অর্থ আলোকিত বা উজ্জ্বল। মুতাহারা নামের অর্থ পবিত্রা বা নিষ্কলুষ। মাইশা এর অর্থ জীবনযাপন, জীবিকা বা জীবনধারণ। মাজেদা নামের অর্থ মহিমান্বিতা। মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। মাস্তুরা নামের অর্থ পর্দানসীন বা আবৃত। মিসবা নামের অর্থ প্রদীপ বা আলো। মুনা নামের অর্থ আকাঙ্ক্ষা বা ইচ্ছা। মুসলিমা নামের অর্থ আত্মসমর্পণকারী বা অনুগত। মাহিরা নামের অর্থ নিপুণা বা পারদর্শিনী। মালিকা নামের অর্থ রানী। মাজিয়াতুন নামের অর্থ বৈশিষ্ট্য বা মর্যাদা। মায়াসারা নামের অর্থ প্রাচুর্য বা সচ্ছলতা। মিনহা নামের অর্থ উপহার বা দান। মুমিনা নামের অর্থ বিশ্বাসিনী নারী। মুর্শিদা নামের অর্থ পথ প্রদর্শনকারিণী। মুত্তাকিয়া নামের অর্থ আল্লাহ ভীরু, সংযমী। মাহদিয়া নামের অর্থ সৎপথ প্রাপ্তা। মাসকুরা নামের অর্থ কৃতজ্ঞ, যার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। মাসুমা নামের অর্থ নিষ্পাপ বা নির্দোষ। মুজিবা নামের অর্থ উত্তর দানকারী বা সাড়া দানকারী। মুকাদ্দাসা নামের অর্থ পবিত্র। মুনিয়া নামের অর্থ ইচ্ছা, আশা। মুসাররাত্তা নামের অর্থ আনন্দ। মুস্তাফিয়া নামের অর্থ মনোনীত বা বাছাইকৃত। মাসুহুদা নামের অর্থ প্রত্যক্ষদর্শী বা সম্মানিতা। মাইসুন নামের অর্থ সুন্দর মুখ ও শরীরের অধিকারী। মাকারেম নামের অর্থ উত্তম চরিত্র বা মহৎ গুণাবলী। মায়াসা নামের অর্থ গর্বিত ও সুন্দর চলন। মুনিসা নামের অর্থ সঙ্গিনী বা বন্ধু।
মাবরুরা নামের অর্থ পুণ্যবতী বা গৃহীত। মানারা নামের অর্থ আলোকবর্তিকা বা মিনার। মাশাইর নামের অর্থ অনুভূতি বা উপলব্ধি। মুশিরা নামের অর্থ পরামর্শদানকারিণী। মাহাসিন নামের অর্থ গুণাবলী বা সৌন্দর্য। মুজাইনা নামের অর্থ পুঞ্জ শুভ্র মেঘমালা। মিফতা নামের অর্থ চাবি। মাউজুনা নামের অর্থ ভারসাম্যপূর্ণ বা পরিমিত। মিদহাত নামের অর্থ প্রশংসা। মুবাররা নামের অর্থ নির্দোষ বা ত্রুটিমুক্ত। মুনজিয়া নামের অর্থ উদ্ধারকারী বা রক্ষাকর্ত্রী। মুসলিহা নামের অর্থ সংস্কারক বা শান্তি স্থাপনকারী। মাহিরা নামের অর্থ অভিজ্ঞতা সম্পন্না নারী। মাউফুরা নামের অর্থ প্রচুর বা পর্যাপ্ত। মাসিয়া নামের অর্থ আল্লাহর কিছু ইচ্ছেকে বোঝানো হয়েছে এই নারী নামের অর্থ দ্বারা। মুহাজিরা নামের অর্থ হিজরতকারী বা স্বদেশ ত্যাগী। মুনিফা নামের অর্থ উন্নত বা মহৎ। মহাসিনা নামের অর্থ সতী বা সাধ্বী। মাকসুদা নামের অর্থ উদ্দেশ্য বা লক্ষ্য। মুহতারামা নামের অর্থ সম্মানিতা। মাসাররাত নামের অর্থ আনন্দ বা খুশি।
এই ছিল ম অক্ষর দিয়ে মেয়েদের জন্য আমাদের বাছাই করা নামের একটি বিশেষ তালিকা। আশা করি এই তালিকা থেকে আপনার সন্তানের জন্য মনের মতন একটি সুন্দর নাম খুঁজে নিতে পেরেছেন। এই নামগুলোর মধ্যে কোন নামটি আপনার হৃদয় ছুঁয়ে গেল, অথবা আপনার যদি অন্য কোনো পছন্দের নাম থাকে সেটাও কমেন্টে লিখে দিতে পারেন, তাহলে অন্য কারো উপকারে আসবে। আর যদি অন্য কোনো নামের অর্থ জানতে চান তাহলে নির্দ্বিধায় কমেন্ট করুন। আপনার সন্তানের জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।